বিপুল ভোটে এবারও জিতে গিয়েছে আওয়াজ চৌধুরী। আরেকবার এমপি হয়েছে। মাত্রই আরহাম কল দিয়ে জানায় ফলাফল পাওয়ার পর। সারাদিন রুয়াদ খুব টেনশনে ছিল। কাল রাতে মনে আওয়াজ এক ঘন্টার মতো ঘুমিয়েছে। সে শুধু আজকের দিনটার জন্য চিন্তায় ছিল। বাড়িতে আবার উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। রুয়াদও ভীষণ খুশি। বাসার সবাই খুব খুশি হয়েছে। হান্নান মজুমদার আর মেহরুবা সকালেই চলে আসে। মায়া চৌধুরী অনেক অনুরোধ করেছে আজকের দিনটা তাদের সাথে কাটানোর জন্য, তাই মেহরুবা হান্নান মজুমদার চলে আসে সকালেই। সব ঠিক থাকলেও কেন জানি রুয়াদের মন বারবার খারাপ হয়ে যাচ্ছে। অজান্তেই মন খারাপ হয়ে যাচ্ছে শুধু। এই মন খারাপের কোনো কারণ নেই। আরহাম বাসায় এসেছে, চেঁচামেচি শুরু করে দিয়ে রুয়াদ দৌড়ে এসেছে, সাথে ইনিমাও এসেছে, হাতে অনেকগুলো ফুল। রুয়াদ ভেবেছিল আওয়াজ এসেছে, কিন্তু না, আরহাম এসেছে শুধু। বাসায় এসে চেঁচামেচি শুরু করে দিয়েছে। আরহামের মেজাজ গরম আজ, কত কষ্ট করেছে সে খেয়াল কি ইনিমার আছে? শুধু কিভাবে ঝগড়া করবে সেটা নিয়েই ভাবে। কথা বলো না তো, গাড়ি থেকে মিষ্টি নামানোর ব্যবস্থা করো আর রুয়াদ মাকে ডেকে দাও। রুয়াদ মায়া চৌধুরীকে ডেকে আনে। ছেলের এত বড় একটা খুশির সংবাদ শুনে বিছানায় গেল একটু আগে। চিন্তায় চিন্তায় কাটছিল আজকের দিন। আবার আরহাম এসেছে শুনে নিচে আসে। সোফায় শরীর হেলিয়ে শুয়ে আছে আরহাম। মাগরিবের আওয়াজ দিয়েছে কিছুক্ষণ আগেই। মেহরুবা নামাজে থাকাতে আর আসেনি। মায়া চৌধুরী আরহামের পাশে বসে। আওয়াজ আসেনি? আর তোর বাবা কোথায়? কণ্ঠে অস্থিরতা মায়া চৌধুরীর। একবার ছেলেকে একটু দেখতে চাচ্ছে, মনটা কাতর হয়ে আছে একটা নজর ছেলেকে দেখার জন্য। আরহাম শান্ত স্বরে বলে, বাবা আর আওয়াজ পরে আসবে। তোমার ছোট ছেলেকে শুভেচ্ছা জানানোর জন্য কত মানুষ ওয়েট করছে। তাদের সাথে কথা বলেই চলে আসবে বাসায়। বাবা হয়তো কিছুক্ষণের মধ্যেই আসবে। খেয়েছো দুপুরে তুমি? মাথা নাড়ায় মায়া চৌধুরী। পরিস্থিতি ঠিক আছে তো? আওয়াজ কি মাথা গরম করেছে আজ? না, সব কিছু ঠিকই ছিল। তুমি টেনশন করো না আর। আরহাম তার মায়ের দুটো গাল ধরে হাসি মুখে কথাটি বলল। রুয়াদ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। মেহরুবা আছে তাদের মাঝে, রুয়াদের পাশাপাশি দাঁড়ায়। আরহাম কথা বলে শুধু সময় মেহরুবার সাথে। যেহেতু সে অনেক সকালে বের হয়েছিল তাই আর কথা বলা হয়নি, দেখাও হয়নি। ফজলু চৌধুরীও এসেছে। মায়া চৌধুরী তার আসার পর পরই জিজ্ঞেস করে, আওয়াজ কেন আসেনি?
কিছু কাজ থাকার কারণে ফজলুল চৌধুরী চলে আসে। মূলত আওয়াজ পাঠিয়ে দিয়েছে তাকে। রুয়াদের অস্থিরতা বেড়েই চলেছে। হাজারো ভয় এসে জমা হচ্ছে শুধু। চেয়েও সবার সাথে হাসি মুখে কথা বলতে পারছে না, স্বাভাবিক থাকতে পারছে না। শুধু মনে হচ্ছে কি যেন হবে। রাত ৮টা বাজতে চলল, আওয়াজের আসার নাম নেই। রুয়াদ ইনিমাকে জিজ্ঞেস করছে, কেন আসছে না এখন? ইনিমার সহজ সরল উত্তর, আজ খুব বেশি ব্যস্ত থাকায় আসতে পারছে না। নিচে সবাই আড্ডা দিচ্ছে। রুয়াদ উপরে বসে আছে আওয়াজের রুমে। কারো হাসি ঠাট্টা যেন ভালো লাগছে না, তাই উপরে চলে আসে। আলমিরা থেকে শাড়ি বের করছে। গাঢ় লাল রঙের শাড়ি। আওয়াজের খুশিতে একটু খুশি করা যাক তাকে। আয়নার সামনে বসে নিজেই নিজেই সেজেছে। রুয়াদ একবার আওয়াজের কাছে কল দিয়েছে, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না বলছে, তাই কল দেওয়া বন্ধ করে দিয়েছে। ইনিমা রুমে এসে দেখে বোনের কাণ্ড, মুচকি মুচকি হাসে। আজ বরের জন্য সাজা হচ্ছে বুঝি? রুয়াদ পিছন ফিরে চায় বোনের দিকে, মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। ইনিমা আরও সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে রুয়াদকে। মোটেও রুয়াদের শাড়ি পরা হয়নি, কেমন জানি হয়েছে। ইনিমা আবারও সুন্দর করে শাড়ি পরিয়ে দেয় রুয়াদকে। সুন্দর লাগছে খুব তোকে, হাসে রুয়াদ। হঠাৎ বাড়ির হাসি বন্ধ হয়ে যায়। ইনিমা আর রুয়াদ নিচে আসে। কয়েক সেকেন্ডের ভিতরে যেন বাড়িটি নীরবতা শুনশান আওয়াজ করছে। মায়া চৌধুরীর চোখ থেকে পানি পড়ছে। মেহরুবা চুপ করে পড়ে আছে। আরহাম আর ফজলুল চৌধুরী তাড়াতাড়ি করে কোথায় যেন চলে গেল। সবার এমন অবস্থা দেখে ভুরু কুঁচকায় রুয়াদ। হঠাৎ এমন পরিস্থিতি বোধগম্য হলো না তার। ইনিমা মায়া চৌধুরীকে জিজ্ঞেস করে, কি হয়েছে মা? বাবা আর আরহাম কোথায় গিয়েছে? মায়া চৌধুরী মাথায় হাত দিয়ে বসে আছেন। মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। মেহরুবার সামনে হাঁটু গেড়ে বসে ইনিমা তার মায়ের হাত ধরে, তিনিও একদম চুপ হয়ে আছেন। মা, কি হয়েছে? কিছু তো বলো, চুপ থেকো না মা, কিছু অন্তত বলো। মেহরুবা একবার তার ছোট মেয়ের দিকে তাকায়, থেমে থেমে বলে, আওয়াজের অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় গাড়ি ধাক্কা মেরে দিয়েছে। সেখানে গিয়েছে আরহাম আর ফজলুল সাহেব। সোজা হয়ে দাঁড়ানোর শক্তি যেন নেই রুয়াদের। ধপ করে মেঝেতে বসে পড়ে। প্রথম যেবার আওয়াজের অ্যাক্সিডেন্টের খবর শুনে সেই দিনও ঠিক এমন হয়েছিল। মেহরুবা দৌড়ে আসে রুয়াদের কাছে, মেয়েকে বুকে টেনে নেয়। ইনিমা সেখানটায় বসে আছে, মস্তিষ্ক যেন থমকে গিয়েছে।
মেহরুবা রুয়াদকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, আওয়াজের কিচ্ছু হবে না, সে ঠিক ফিরে আসবে। এখানে ভেঙে পড়লে হবে না। পুরো কথাটি শ্রবণ হতেই না হতেই নিস্তেজ হয়ে যায় রুয়াদের শরীর। অজ্ঞান হয়ে গিয়েছে। স্বামীর এমন খবর সহ্য করতে পারছে না। মায়া চৌধুরী এসে আঁকড়ে ধরে রুয়াদকে। চেষ্টা করছে জ্ঞান ফেরানোর। কোনো মতেই জ্ঞান ফিরছে না রুয়াদের। চৌধুরী বাড়ির সামনে লাশের খাট। বাড়ি জুড়ে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। যারা লোকটিকে শুভকামনা জানানোর জন্য এসেছিল, এখন তারাই লাশ দেখে চলে যাচ্ছে। পুলিশের আনাগোনা দেখা যাচ্ছে। বাসার ভিতরে মাঝ বরাবর রাখা হয়েছে আওয়াজের লাশ। একপাশে রুয়াদ জ্ঞানহীন হয়ে পড়ে আছে। আরহাম বারবার তার বুকে আঘাত করছে। মায়া চৌধুরী জ্ঞান হারিয়েছে ছেলের মৃত্যুর খবর শুনে। মেঝেতে এক পাশে বসে ফজলুল চৌধুরী অঝোরে চোখে পানি ফেলছে। অবুঝ বাচ্চা জাফরি তার চাচ্চু লাশের ওপর মাথা রেখে কাঁদছে। রুয়াদ জ্ঞান আসার পর এমন বিকৃতি পরিবেশ দেখে কিছু বুঝে উঠতে পারল না। মেহরুবা থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। আওয়াজের মুখ দেখে থমকে যায়। মুখের এক পাশ থিতলে গিয়েছে। মুখটা ধরার পর তার হাতও রক্তে ভরে যায়। সাদা পাঞ্জাবি রক্তে লাল হয়ে গিয়েছে। আওয়াজের মুখটা নিজের বুকের সাথে চেপে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। সকালে জলজ্যান্ত মানুষটা এখন নিস্তেজ হয়ে গিয়েছে। শরীর ঠান্ডা হয়ে আছে তার। ভিতর থেকে চাপা আর্তনাদ বেরিয়ে আসছে বারবার। সবার মুখে একটা কথা, কিছুদিন আগে বিয়ে হয়েছে, এখনই স্বামী ছাড়া হয়ে যাবে? আওয়াজের হাত ঘষে দিচ্ছে রুয়াদ। নিজের কোলের ওপর স্বামীর মাথা রেখে ইচ্ছে মতো অদর ছোঁয়ায়। একবার উঠুন না আওয়াজ, আমার দিকে তাকান, চোখ খুলুন। আমি সহ্য করতে পারছি না আপনার এমন অবস্থা। কষ্ট হচ্ছে আমার। আমার দিকে তাকিয়ে দেখেন, কষ্ট পাচ্ছি আমি। আপনি এভাবে শুয়ে আছেন কেন? উঠুন আওয়াজ, উঠুন। আপনাকে এভাবে মানায় না। আপনার প্রেয়সী কষ্ট পাচ্ছে। ভালোবাসি তো আওয়াজ আপনাকে। কেন চোখ খুলছেন না বলুন তো? আপনার তো আজকে খুশি দিন, তাহলে কেন এভাবে শুয়ে আছেন? আমার দিকে তাকিয়ে দেখেন, আমি সেজেছি আপনার জন্য, একবার তাকিয়ে দেখুন। এসব কথা বলে চিৎকার করছে রুয়াদ। আরহাম রুয়াদের কান্না সইতে পারছে না। ইনিমা রুয়াদের পাশে বসে, অপর পাশে আরহাম বসে। রুয়াদের মাথায় হাত দিয়ে বলে, ও আর চোখ খুলবে না রুয়াদ, সে চলে গিয়েছে না ফেরার দেশে।
ওকে সুস্থ করে বাসায় নিয়ে আসতে পারিনি। আমায় ক্ষমা করো বোন। তার আগেই সে দুনিয়ার মায়া ত্যাগ করে। আরহামের দিকে রুয়াদ তাকিয়ে বলে, ভাইয়া আমি কিছু শুনতে চাই না, ওনাকে বলুন চোখ খুলতে। আমার কষ্ট হচ্ছে ভাইয়া, কষ্ট হচ্ছে আমার। ভাইয়া একটু বলুন ওনাকে চোখ খুলতে। ওড়না দিয়ে ইনিমা তার চোখের পানি মুছে নিচ্ছে। আওয়াজের মৃত্যুটা মেনে নিতে পারছে না। সকালেও কি সুন্দর হেসেছিল, এখনও চোখে ভাসে। দূর থেকে সাহেব কাঁদছে। স্যারের মৃত্যুতে ভেঙে পড়েছে। তারও এখন মনে চাচ্ছে স্যারের সাথে না ফেরা দেশে চলে যেতে। এমপি সাহেব উঠুন। রুয়াদ কাঁদছে, দেখুন না, একটু দেখুন। আজ আপনার সব পছন্দের খাবার রান্না করা হয়েছে, খাবেন না? আমিও খাইনি, আপনার জন্য বসে আছি। আমায় এভাবে কষ্ট দিবেন না আপনি, দয়া করে উঠুন। বেঘোরে কাঁদছে রুয়াদ। মুখে সাজ, চোখে পানিতে যেন চলে গিয়েছে। মেহবুবা সেখানে থেকে চলে আসে। এত ছোট বয়সে মেয়েটা স্বামী হারা হলো, এ যেন সহ্য করতে পারছে না। হান্নান মজুমদার দরজার এক পাশে বসে আছে। মেয়ের আর্তনাদে বুক চিরে আসছে বারবার। আপু, মা কোথায়? মা বলছিল ওনার কিছু হবে না। এখন মাকে জিজ্ঞেস করো তো কেন উঠছে না উনি? আওয়াজ আপনাকে বলছি উঠুন। আর কতবার বলবো আমি কষ্ট পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন না? কেন সব বুঝেও চোখ বন্ধ করে আছেন? আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না, দম বন্ধ হয়ে যাবে আমার। কিছু মহিলা এসে জোর করে আওয়াজ থেকে রুয়াদকে ছাড়িয়ে নিয়ে আসে। রুয়াদ আসতে চাইছিল না, শুধু বলছিল ওনার থেকে আমায় নিয়ে যাবেন না, একা থাকতে পারবো না আমি, আওয়াজকে চাই আমার। রুয়াদের কথা যেন কারো কানে যাচ্ছে না। এদিকে আওয়াজের লাশ ধোয়া হচ্ছে। অন্য দিক দিয়ে রুয়াদকে তার লাল শাড়ি পাল্টে সাদা শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে। কানের দুল, হাতের চুড়ি, গলায় স্বর্ণের চেন খুলে ফেলা হয়েছে। বাড়ির সামনে আওয়াজের লাশ রাখা হয়েছে, কিছুক্ষণ পর নিয়ে যাবে। শেষবারের জন্য মায়া চৌধুরী তার ছেলেকে দেখে আসে। আর চাইলেও ছেলে মুখখানা দেখতে পারবে না। রুয়াদ আবার জ্ঞান হারিয়েছে। এত কম বয়সে এমন শোক সইতে পারেনি। আওয়াজের লাশ নিয়ে গিয়েছে। রুয়াদ ঘুমিয়ে আছে তারই বেডে। কালকেও রুয়াদকে কত যত্ন করেছিল, আজ সেই মানুষ চলে গিয়েছে তার প্রেয়সীকে একা ফেলে রেখে। রুয়াদকে বুকে জড়িয়ে কেঁদে চলছে ইলিমা। সে রুমে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে। সবার চোখের কানে সে নোনা পানি গড়িয়ে পড়ছে।
গাল থেকে। আপনারা যেমন কষ্ট পাচ্ছেন তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি আমি যখন গল্পটি পড়েছি। খুব খারাপ লেগেছে আওয়াজ এবং রুয়াদের জন্য। সব গল্পের শেষটা তো হ্যাপি থাকে না, কিছু কিছু গল্পের শেষটা অনেক স্যাড হয়। প্রিয়সী, আজকের লেখা চিঠি অন্য একটা জায়গায় লুকিয়ে যাব, হয়তো কয়েক বছর পরও খুঁজে পাবে না, আবার খুব সহজেই খুঁজে পাবে। মোটেও কঠিন ভাষা বলছি না, আমার সহজ সরল প্রেয়সীর জন্য চিঠিটা সহজ ভাষায় লেখা হয়েছে। তোমাকে যখন আমি ভালোবাসা শুরু করেছি তখন তুমি নিতান্তই এক বাচ্চা মেয়ে ছিলে। আমার ভালোবাসা বোঝার ক্ষমতা হয়নি তোমার। তোমায় আমি পেয়েছি তোমার অসম্মতিতে। তখন তুমি আমায় ভালোবাসোনি। এটা বলার কারণ আমি তার আগ পর্যন্ত তোমার সাথে আমি আগে কখনই কথা বলিনি। হুট করে ভালোবাসা সম্ভব নয়, তাই ধরে নিয়েছি তখন তোমার সম্মতি ছিল না। তোমার সাথে আমার জীবন জড়িয়ে যাওয়ার পর প্রতি মুহূর্তেই চেষ্টা করছি তুমি আমায় মেনে নেওয়া। আমাদের বিয়েতে যেন তোমার সম্মতি থাকে। শেষ পর্যন্ত তুমি মেনে নিয়েছ। আচ্ছা, তোমার মনে আছে তোমাকে বিয়ের আগে একবার অদর ছুঁয়েছিলাম? বড্ড অনুশোচনা হয়েছিল আমার। তুমি যখন আমায় জড়িয়ে ধরেছিলে আমি তোমার থেকে নিজেকে সরিয়ে এনেছিলাম। ওই যে সেই দিন তোমার অনুশোচনা হয়েছিল। হয়তো আজ আর রুয়াদের পথ চলা দীর্ঘ হবে না, মাঝপথে থেমে যেতে পারে। জানো, আমার শত্রুর অভাব নেই, আবার বন্ধুরও অভাব নেই। তবে দিন শেষে যে কেউ আমায় ভরসা দিবে, আমার সকল বিপদে পাশে থাকবে, ওরকম একটা মানুষের অভাব। আমি যদি খুব তাড়াতাড়ি পৃথিবীর মায়া ত্যাগ করি তাহলে তুমি কষ্ট পেও না। জানি কষ্ট পাবে, কাঁদবে, পাগলামো করবে, কিন্তু তুমি একমাত্র তোমাকে স্ট্রং রাখতে পারবে। এমন মুহূর্ত যদি আসেও তাহলে নিজেকে স্ট্রং রাখবে। আমি যে পেশায় জড়িয়ে যেখানে বন্ধুসুলভ শত্রু রয়েছে, আশা করি তুমি বুঝেছ। কখনো আমার কথা মনে করে কাঁদবে না। শুধু তোমার প্রতিটি মোনাজাতে আমায় রেখো, যাতে পরকালে তোমার সাথে আমার দেখা হয়। আমার প্রেয়সী। প্রেয়সী বলে সম্বোধন করছি কেন জানো? তুমি আমার শখের একজন, আমার ভালোবাসা। ভীষণ ভালোবাসি স্ত্রী, ভীষণ ভালোবাসি তোমায়। আমি চলে যাবার পর আমার বাবা মাকে দেখে রেখো। তোমাকে বড্ড ভরসা করি। শুধু একটাই কথা, আওয়াজকে মনে রেখো সবসময়। ভালোবাসি আমার প্রেয়সী। 3 মাসের অন্তঃসত্ত্বা রুয়াদ। আওয়াজ মারা যাবার কয়েকদিন পর এমন সংবাদ শুনে মোটেও খুশি হয়নি সে। আওয়াজ বেঁচে থাকলে এমন একটা মিষ্টি সংবাদ শুনে কতই না খুশি হতো। এমপি সাহেবের মুখটা দেখতে তখন কেমন হতো। চৌধুরী বাড়ি ও আগের মতো নেই, সারাক্ষণ নিরিবিলি হয়ে থাকে। মায়া চৌধুরী তেমন একটা কথা বলে না কারো সাথে। ছেলের শোকে তিনি প্রায় পাগল হয়ে গিয়েছে। পুরো বাড়িটা কে সামলে রেখেছে? ইনিমা আর আরহাম। মনের ভিতর অনেক কষ্ট জমা, মনের ভিতর অনেক কষ্ট জমা, তাও সবার মুখের দিকে তাকিয়ে নিজেদের শক্ত রেখেছে। প্রতি রাতে রুয়াদের ঘর থেকে আর্তনাদ বেরিয়ে আসে, সেগুলো মুখ বুজে সহ্য করে নেয় ইনিমা। এই তো এখন আওয়াজের সন্তান তার গর্ভে বেড়ে উঠেছে। নিজের প্রতি খেয়াল রাখবে তা নয়, নিজেকে প্রচুর অবহেলা করছে। হান্নান মজুমদার মেয়ের এমন কষ্ট সইতে না পেরে একবার স্ট্রোক করে। মেহরুবাও নিজেকে শক্ত রেখেছে, রুয়াদের সামনে ভুলেও কাঁদে না। রুয়াদের এমন সুসংবাদে সবার মুখে শুধু দুঃখ ভেসেছিল। আলমিরা থেকে আওয়াজের পাঞ্জাবি বের করে গুছিয়ে রাখছে রুয়াদ। এ কয়েক মাসে যে কতবার আওয়াজের পাঞ্জাবি গোছানো হয়েছে তার ঠিক নেই। কালো পাঞ্জাবির মাঝে একটা চিঠি পায় রুয়াদ, সেটাই পড়ছে সে। মনটা বিষিয়ে গেল আবারও। চারদিকে অস্থির লাগা শুরু করলো। আলমিরা থেকে আওয়াজের সাদা পাঞ্জাবি, তার একটা হাস্যোজ্জ্বল ছবি আর চিঠিটা ড্রয়ারের উপর রাখে। রাত হোক, সে আর আওয়াজ নিস্তব্ধ রাতের গল্প করবে একা একা। আচমকা হেসে উঠে রুয়াদ। রুয়াদ, রুমে আসবো? ইনিমার কথা শুনে রুয়াদ সেই দিকটায় চায়, মাথা নেড়ে বোঝায় বোনকে রুমে আসার জন্য। তার হাতে এক গ্লাস দুধ। রুয়াদ মুখটা সরিয়ে নেয় তার দিকে। কঠোর স্বরে ইনিমাকে বলে, মুখ সরালে হবে না, খেতে হবে। ডাক্তার কি বলেছে? তোর শরীর দুর্বল, তার জন্য শক্তির প্রয়োজন। এমনিও রক্ত নেই শরীরে। তোর বাচ্চাটার কি হবে ভেবেছিস একবারও? এখনো পৃথিবীতে আসেনি, এর আগেই কতটা অবহেলা করছিস। যার বাচ্চা সেই নেই আজ, তার সন্তানকে কিভাবে যত্ন করব? উনি থাকলে আজ আমাদের পরিস্থিতি আরো সুন্দর হতো। মাথা নিচু করে নেয় ইনিমা। এজন্য রুয়াদের সামনে বেশিরভাগ সময় আসতে চায় না। তার সব কথার মাঝে আওয়াজ বিদ্যমান। ইনিমা গ্লাসটা একটা জায়গায় রাখে। কান্নার কারণে মুখ দিয়ে শব্দ আসে। মাথার ঘোমটা টেনে নেয় বড় করে। চোখে পানি টলমল করছে, কিন্তু এ পানি রুয়াদকে দেখানো যাবে না। দ্রুত স্থান ত্যাগ করে সে। নামাজের বিছানায় বসে হাউমাউ করে কাঁদছে রুয়াদ। আওয়াজের শূন্যতা পুড়িয়ে মারছে তাকে। কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গিয়েছে। ওয়াশরুম থেকে বমি করে এসেছে রুয়াদ। দুপুরে খায়নি, অথচ পেট থেকে অনেকখানি খাবার চলে গেল। সে সকালে দুধের গ্লাস এখনো পড়ে আছে, খায়নি সে। এখন মাথা ঘোরাচ্ছে ভীষণ। কিছুক্ষণ স্থির হয়ে জায়নামাজে বসে রুয়াদ। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, সূর্যাস্তের সময় এখন। ড্রয়ারের উপর থেকে রুয়াদ আওয়াজের পাঞ্জাবি, তার ছবি আর চিঠিটা নিয়ে ছাদে আসে। ইনিমা খেয়াল করেছে রুয়াদের ছাদে ওঠা, সেও পিছন পিছন আসে। আওয়াজের মৃত্যুর পর রুয়াদের রঙিন জীবন নিমিষেই রংহীন হয়ে যায়। এখনো পর্যন্ত রুয়াদ তার ঝকঝকে কোনো পোশাক পরেনি। এমনও দিন গিয়েছে স্বামীর জন্য কাঁদতে কাঁদতে মুখ দিয়ে রক্ত বের হয়েছে। ছাদে একটি পাশে রুয়াদ বসে আছে। আওয়াজে চলে যাওয়ার পর আজ ছাদে উঠেছে। নিজের প্রতি অযত্ন করছে খুব।
এমন জীবনদশা থেকে মুক্তি পেতে চায়। প্রথমে যে লোকটা তার বিরক্তির কারণ ছিল, সে এখন লোকটার জন্য অনেক পাগলামো করছে, যেন তাকে একবার দেখলে অস্থির হৃদয় শান্ত হবে। চিঠি খুলছে রুয়াদ, প্রতিটি লাইন দু তিনবার করে পড়ছে। লেখাগুলো যেন আজই জলজান্ত। এর ভিতরে তার প্রেমিক পুরুষ লুকিয়ে আছে। এমনভাবে চিঠিকে ধরে ধরে পড়ছে, অসংখ্য অশ্রু ঝরছে, যেগুলোতে মন নেই। তার শুষ্ক অধর বুলাচ্ছে লেখাগুলোর ওপর। মাঝে মধ্যে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। চারপাশে তাকাচ্ছে, মনে হচ্ছে আওয়াজ বসে আছে তার পাশে। পাগলের মতো আওয়াজের লেখা চিঠি বুকে জড়িয়ে ধরছে, আবার সেখান থেকে সরিয়ে এনে দেখছে। হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে নিচ্ছে। খুব মনে পড়ছে আওয়াজকে। কেন এত কষ্ট দিচ্ছে নিষ্পাপ মেয়েটাকে? দরজার আড়ালে ইনিমা দাঁড়িয়ে। বোনের এমন দৃশ্য সইতে পারছে না। আজ যদি আওয়াজ বেঁচে থাকতো তাহলে সে পৃথিবীর যেখানটায় লুকিয়ে থাকুক না কেন সেখান থেকে এনে রুয়াদের সামনে দাঁড় করাতো। ইনিমা রুয়াদের পাশে একটু বসলেই রুয়াদ বলে ওঠে, বিধবা মেয়েদের পাশে বসতে নেই, তাদের পাশ দিয়ে হাঁটতে নেই। এসব কথা ইনিমা শুনতে পারে না। দূর থেকে রুয়াদকে দেখছে আর নিঃশব্দে কাঁদছে। জানেন এমপি সাহেব, আপনি চলে যাওয়ার পর আমি একটুও ভালো নেই। আচ্ছা, চলে গেলেন ঠিক আছে, কেন আমায় নিয়ে গেলেন না? আমি আর আপনি মারা যাবার পর ও একসাথে থাকতে পারতাম। এই যে আমার গায়ের পোশাক দেখছেন না, রংচটা, আমার জীবনটাও এমন হয়ে গিয়েছে। আর কয়েকটা দিন আমার সাথে থেকে গেলে ভালো হতো। রাতে যখন একা ঘুমাই তখন আপনার কথা মনে পড়ে। মনে পড়ে সেই রাতগুলো যেখানে আপনি মাতোয়ারা হয়ে উঠেছেন আমায় পেয়ে। আমি সেই দিনগুলো ভুলতে পারছি না। আপনি কি দেখেছেন না কিছু? ঠিকই তো একা একা চলে গেলেন আমায় ফেলে রেখে। আপনার প্রেয়সীকে ছাড়া থাকতে পারছেন? আমি কিন্তু মোটেও পারছি না। দম বন্ধ হয়ে আসছে আমার। কত রাত কেঁদেছি আপনার জন্য। নিশ্চয় আপনি আমার এমন অবস্থা দেখে হাসছেন, তাই না? আপনার সন্তান আমার গর্ভে।
কেন যে সে এলো বলুন তো? তার জন্য এখন স্বইচ্ছায় আপনার কাছে যেতে পারছি না। আমাদের একসাথে অনেক দূর পথ চলা বাকি ছিল, মাঝপথে হাত ছেড়ে দিলেন। আপনার কষ্ট হয়নি আমাকে যে একা ফেলে রেখে চলে যাওয়াতে? কেন আমার সাথে এমন হয়েছে? কত ভালো জীবনযাপন করেছিলাম আমরা। আপনি চলে যাবার পর আমার অনেকবার জ্বর হয়েছে, কিন্তু আপনার মতো কেউ এত সুন্দর করে যত্ন নেয়নি, আমায় খাইয়ে দেয়নি। যখন ভালোবাসা বুঝিনি তখন বিরক্ত লেগেছে আপনাকে, আর ভালোবাসা বোঝার পরপরই চলে গিয়েছে। রুয়াদ এখনও কাঁদে আপনার জন্য। আমাদের সন্তানকে কি জবাব দিব আমি? সে তো বলবে, মা, জাফরির বাবা আছে, আমার বাবা নেই কেন? তখন আমি কি জবাব দিব আপনার সন্তানের কাছে? চলে যাওয়ার আগে আমায় কিছু বললেন না, হুট করে ফাঁকি দিয়ে চলে গিয়েছে। আপনি বেঁচে থাকলে আমার জীবন সুন্দর সহজ হতো। পরকালে আপনার সাথে আমার দেখা হলে আপনাকে ইচ্ছে মতো বকে দিব। জানি আমাদের শেষ দেখা হয়ে গিয়েছে, আর চাইলেও আমি আমার এমপি সাহেবকে দেখতে পাবো না। এই কয়েকদিন আমি কিভাবে কাটিয়েছি জানেন? আলো বাতাস সূর্য আমার দেখায়নি। পুরো একটা মাস ঘরবন্দি হয়েছিলাম। রুয়াদ না আপনাকে পাগলের মতো ভালোবাসে, আপনার থেকে বেশি ভালোবাসে। আপনার সাথে আমার জীবনের পথ চলার সমাপ্তি হয়ে গিয়েছে। আওয়াজ চৌধুরীকে রুয়াদ পাগলের মতো ভালোবাসে। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি এমপি সাহেব। ছাদের মাঝেতে বসে কাঁদছে রুয়াদ। হাঁপিয়ে উঠেছে বারবার। আওয়াজের স্মৃতি মুছে ফেলতে পারছে না। কষ্ট হচ্ছে ভীষণ। বাকি জীবন কিভাবে কাটবে? ইলিমা দৌড়ে এসে জড়িয়ে ধরে রুয়াদকে। তারও কিছু বলার ভাষা নেই। আর কি বলবে বা সান্ত্বনা দিবে? কান্নারত অবস্থায় রুয়াদ ইলিমার উদ্দেশ্যে বলে, আপু, আমি মারা গেলে সাথে সাথে আমাকে কবর দেওয়ার ব্যবস্থা করো। আওয়াজের পাশে কবরটি যেন আমার হয়। তার কাছে না যাওয়া পর্যন্ত আমার এই হৃদয় শান্ত হবে না। গল্পটি পড়ে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ এত কষ্টের গল্প অনেক দিন পর পড়েছি। বাস্তবতা অনেক কঠিন, তবে গল্প তো গল্পই। এখানে মন খারাপ করে চোখের জল ফেলে কোনো লাভ নেই। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন গল্পের সাথে। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, সুস্থ থাকবেন।